হ্যালো বন্ধুরা, আমি শাকগুর্নীল। আজকে এই ভিডিওতে সুকুমার পরিচালিত আল্লু অর্জুন অভিনীত নতুন প্যান ইন্ডিয়ান ছবি পুষ্পা টু এর ডে টু এর বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। তবে সবার আগে ডে ওয়ানের এক্স্যাক্ট কালেকশনটা আপনাদেরকে জানাবো, তার কারণ গত ভিডিওতে আমি কিন্তু ডে ওয়ানের আর্লি এস্টিমেট আপনাদেরকে জানিয়েছিলাম, এক্স্যাক্ট বক্স অফিস কালেকশনটা জানাইনি। আজকে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি স্টেটমেন্ট জারি করা হয়েছে যে এই ছবিটা কিন্তু ডে ওয়ানে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা করতে পেরেছে দুশো চুরানব্বই কোটি টাকার, অর্থাৎ ট্রেড যেটা প্রেডিকশন দিয়েছিল তিনশো কোটির কাছাকাছি যাবে, সেই জিনিসটাই কিন্তু এখানে হতে দেখা যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, নানান Telegu ছবির ক্ষেত্রে যে জিনিসটা দেখতে পাওয়া যায় যে ট্রেড ফিগারের সঙ্গে যেটা মেকারদের কোট করা ফিগার সেটার মধ্যে একটা অন্তর, একটা বড় গ্যাপ, সেই জিনিসটা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। ট্রেড ফিগারের সঙ্গে কিন্তু সেভাবে কোনো বড় অন্তর এখানে মেকারদের কোট করা ফিগারের মধ্যে নেই। দুশো চুরানব্বই কোটি টাকায় ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস কালেকশনটা হচ্ছে গ্রস কালেকশন, যেটা একটা ম্যামথ ম্যামথ নাম্বার। এর পরবর্তীতে কিন্তু কোন ছবি যে আসলে এই নাম্বারটাকে ব্রেক করতে পারবে এটা ভবিষ্যৎ বলবে, অনেক দেরি রয়েছে, সহজে হবে না এটুকু বলতে পারি। কোনো সিকুয়াল ছবি, কোনো ফ্র্যাঞ্চাইজি ছবি সত্যি বলতে লাগবে এবং কোনো সাউথের ছবি মেবি লাগবে, তার কারণ হিন্দি ছবি তো সাউথে সেভাবে কালেকশন করে না। এই নাম্বারটা বিট করতে গেলে প্রপার প্যান ইন্ডিয়া ছবি হতে হবে, যেটার আপিল শুধুমাত্র হিন্দি বেল্টে নয় বা শুধুমাত্র সাউথে নয়, গোটা ভারতবর্ষে থাকবে। আর হ্যাঁ, যে রেকর্ডটা নিয়ে আগের দিন আপনাদেরকে বলেছিলাম হিন্দি বেল্টে টপ মোস্ট ওপেনিং, সেই জিনিসটাও কিন্তু ঘটেছে। হাইয়েস্ট এভার ওপেনিং হয়ে গেছে বাহাত্তর কোটি টাকা। জওয়ানের রেকর্ড ব্রেক করবে এটা আপনাদেরকে জানিয়েছিলাম, সেই জিনিসটাই কিন্তু ঘটেছে। জওয়ানের রেকর্ড এখানে পুষ্পা টু কিন্তু ব্রেক করে দিয়েছে টপ থ্রি ন্যাশনাল চেন্সে অ্যাডভান্স বুকিংয়ে পিছিয়ে থাকা সত্ত্বেও। এবার এই ঘটনাটা অনেকেই বলবে যেটা সত্যি কথাই কোথাও একটা, যে পুষ্পা টু এর মেকাররা টিকিটের দাম এত বেশি রেখেছে যে কারণে রেকর্ডটা ব্রেক করা গেছে। এখন ভবিষ্যতে আমরা দেখতে পাবো পুষ্পা টু এর থেকে শিক্ষা নিয়ে হিন্দি ছবির নির্মাতারা তারাও কিন্তু টিকিটের দাম প্রচণ্ড বাড়িয়ে বাড়িয়ে রাখছে, যেগুলোর আপিল রয়েছে, যেগুলো অডিয়েন্স দেখতে চাইবে, বাজ রয়েছে, ক্রেজ রয়েছে। একবার মেকাররা সেটা অনুভব করলেই তখনই তারা টিকিটের দাম বাড়িয়ে দেবে, যাতে করে তারা হিন্দি বেল্টের কালেকশনটাকে বিট করতে পারে। এই জিনিস ভবিষ্যতে আমরা নিশ্চয়ই দেখতে পেতে চলেছি, সেটা জনতার জন্য, সাধারণ মানুষের জন্য সমস্যার হতে চলেছে। আচ্ছা, এবার যদি ডে টু এর আর্লি এস্টিমেট নিয়ে কথা বলি, হিন্দি বেল্টের আর্লি এস্টিমেটটা কিন্তু ট্রাস্টেড সোর্সেস থেকে অলরেডি জানতে পারা গেছে। ডে টুতে হিন্দি বেল্টে পার্টিকুলারলি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন কোটি টাকা এই রেঞ্জে কিন্তু নেট কালেকশন আসতে চলেছে, গ্রস নয় কিন্তু তিপ্পান্ন থেকে পঞ্চান্ন নেট কালেকশন চুয়ান্ন কোটির আশেপাশে আসবে এরকমটাই অনুমান করা হচ্ছে। এবং সেটা যদি হয়ে যায় সেক্ষেত্রে একশো পঁচিশ কোটি প্লাস দুদিনের পরবর্তীতে শুধুমাত্র হিন্দি বেল্টে নেট কালেকশন দাঁড়াবে পুষ্পা টু এর, যেটা একটা ম্যামথ কালেকশন। এখানে আরও একবার ডে টুতেও কিন্তু রেকর্ড হয়ে গেছে। প্রথমবারের জন্য কোনো ফিচার ছবি সেটা কিন্তু পরপর দুদিন, প্রথম দিনেও এবং সেকেন্ড দিনেও পঞ্চাশ কোটির অধিক কালেকশন করতে পারলো। প্রথম দিন বাহাত্তর কোটি ছিল এবং সেকেন্ড দিন বুঝতেই পারছেন তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, একটা হিউজ হিউজ কালেকশন এখানে পুষ্পা টু কিন্তু পার্টিকুলারলি হিন্দি বেল্টে করে দেখাতে পারছে। একটা ম্যাসিভ রেসপন্স হিন্দি বেল্টে কিন্তু ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদেরকে এটাও মনে করিতে চাই, প্রথম দিন যেটা আর্লি এস্টিমেট ছিল তার থেকে তিন চার কোটি টাকা কিন্তু বেশি এখানে পুষ্পা টু এর আসল কালেকশনটা জানতে পারা গেছে, আজকে রিপোর্ট করা হয়েছে ট্রেডের তরফ থেকে। ফলত সেই জিনিসটা আমরা আগামীকালও দেখতে পেতে পারি যে আজকে বলা হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, সেটা সাতান্ন আটান্ন মেবি ষাট, কে বলতে পারে, কারণ এখনও নাইট শোদের আপনারা জানেন আর্লি এস্টিমেটের যে হিসাবটা সেটা নাইট শোতে কীরকম কী রেসপন্স থাকবে এটা অনুমান করে নিয়ে করা হয়। তো নাইট শোতে যদি আরও আরও বেটার অকুপেন্সি দেখতে পাওয়া যায়, আরও ম্যাসিভ রেসপন্স দেখতে পাওয়া যায়, তাহলে সেই ফিগারটা কিন্তু আরও বড় হতে পারে। অল ইন্ডিয়া নেট কালেকশন নিয়ে যদি কথা বলি, নেট কালেকশনটা ইন্ডিয়া জুড়ে সেকেন্ড দিনে নব্বই কোটি প্লাস হয়েছে, এরকমটাই কিন্তু আর্লি এস্টিমেট আসছে প্রথম দিনের তুলনায়, যেটা অনেকটা কম এবং সেটা কোথাও একটা স্বাভাবিক বটে, এটা বলতেই হবে। তার কারণ আজকে ওয়ার্কিং ডে, ফার্স্ট ডের যে কালেকশনটা Telegu বেল্টে সেকেন্ড দিনে সেই কালেকশনটা কখনো হয় না। হিস্টোরিক্যালি স্পিকিং আপনারা জানেন, যারা একটুখানি বক্স অফিস ফিগার্স ফলো করেন, প্রথম দিনের কালেকশনটা সেকেন্ড দিনে আবার রিপিট হবে না। হিন্দি বেল্টে যে জিনিসটা আমরা হতে দেখতে পাই সেটা Telegu বেল্টে কিন্তু কখনো সম্ভব নয় এবং ওটাই ওদের হোম গ্রাউন্ড। প্রথম দিন আশি কোটি প্লাস নেট কালেকশন ছিল, দ্বিতীয় দিনে কিন্তু Telegu বেল্টে সেটা অনেকটা কমে এসেছে, সাতাশ কোটি প্লাস গেছে। Telegu বেল্টে কিন্তু অডিয়েন্সের মধ্যে কিন্তু একটা মিক্সড রেসপন্স রয়েছে, মিক্সড একটা ওয়ার্ড অফ মাউথ রয়েছে। হিন্দি বেল্টের মতন সেটা স্ট্রং নয় পুষ্পা টু এর ক্ষেত্রে, যে কারণে কিন্তু যেটা বত্রিশ তেত্রিশ কোটি মেবি পঁয়ত্রিশ কোটি আসা উচিত ছিল, কারণ নর্মালি ফিফটি পার্সেন্ট ড্রপটাকেই একটা ঠিকঠাক ড্রপ মনে করা হয় এই ধরনের বড় ছবির ক্ষেত্রে, সেটা কিন্তু সাতাশ কোটিটা নেমে এসেছে, সামান্য একটু কম, আর একটু বেশি আসা উচিত ছিল। তবে এটা কিন্তু একদম খারাপ, খুব চিন্তার বিষয় সেরকম কিছু নয়। আবার শনি রবিবার কিন্তু ডেফিনেটলি গ্রো করতে পারে, অর্থাৎ কালকে এবং পরশু দিনে Telegu বেল্টে কিন্তু আবার নাম্বারটা বড় হবে। যদি সেটা না হয়, যদি সেটা রিজনেবলি গুড না হয়, তখনই চিন্তার বিষয় হবে লাইফ টাইম কালেকশনটা নিয়ে। তার কারণ এই ছবিটাকে নিয়ে এক্সপেকটেশন অনেক বেশি। এই ছবিটা আফটার অল যে কালেকশনটা করবে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস, সেটা অনেক বড় একটা নাম্বার হবে, সেটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। কিন্তু এই ধরনের ছবির থেকে এক্সপেকটেশনও অনেক বেশি থাকে, সেই নাম্বারটাকে রিচ করতে পারে, এটাই দেখবার মতন ব্যাপার হবে। সেটার জন্য কিন্তু Telegu বেল্টে শনি রবিতে পারফরমেন্সটা আরও অনেক বেটার দরকার সত্যি বলতে। অন্যান্য রিজিয়ন নিয়ে যদি কথা বলি, তামিল ল্যাঙ্গুয়েজে সাড়ে পাঁচ কোটি টাকা মতো নেট কালেকশন হয়েছে, মালায়ালামে এক কোটি নব্বই লক্ষ টাকা মতো নেট কালেকশন হয়েছে এবং কান্নাড়াতে ষাট লক্ষ টাকা মতো নেট কালেকশন হয়েছে, এরকমটাই আর্লি এস্টিমেট আপাতত রয়েছে। অর্থাৎ দুদিনের পরবর্তীতে ইন্ডিয়া নেট কালেকশনটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দুশো পঁয়ষট্টি কোটি টাকা, যেটা কিন্তু অবশ্যই বিভৎস বিভৎস একটা কালেকশন, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এই কালেকশনটা তৃতীয় দিনে চতুর্থ দিনেও যে দুর্দান্ত কিছু হতে চলেছে স্পেশালি হিন্দি বেল্টের জন্য, সেটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। হিন্দি বেল্টে এই নাম্বারটা শনি রবিতে গ্রো করবে, আপনারা একদম শিওর থাকুন যে প্রথম দিনের যে রেসপন্সটা সত্তর পার করে গেছে, সেই রেসপন্সটা আমরা শনি রবিতেও আরও একবার দেখতে পেতে চলেছি। প্রথম চার দিনেই কিন্তু নেট কালেকশনটা পঞ্চাশ কোটি প্লাস আসবে প্রত্যেক দিন হিন্দি বেল্টে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। ট্রেড সেটা অলরেডি প্রেডিকশন দিয়ে দিয়েছে, আর এটার জন্য ট্রেড প্রেডিকশনের অপেক্ষা করবার সত্যি বলতে কিছু নেই। দ্বিতীয় দিনে যদি এই রেসপন্স ওয়ার্কিং ডেতে থাকে, সেক্ষেত্রে শনি রবিতে যে গ্রো করবে এটা বাচ্চা বাচ্চাও বলে দেবে সত্যি বলতে। ফলত হিন্দি বেল্টের কালেকশনটা ম্যাসিভ ম্যাসিভ হতে চলেছে, পাঁচশো কোটি পার করবে, এটাও মোটামুটি এখন শিওর। যদি সোমবার দিন মন্ডে টেস্ট যেটাকে বলা হয় সেটা প্রপারলি রিজনেবলি ভালোভাবে পাশ করতে পারে পুষ্পা টু, যদি সেটা একবার হয়ে যায়, যদি ওয়ার্ড অফ মাউথটা যেটা হিন্দি বেল্টে স্ট্রং আপাতত মনে হচ্ছে সেটা সত্যিকারের হয়ে থাকে, তাহলে কিন্তু সোমবার দিন মন্ডে টেস্ট নিয়ে কোনো রকম চাপ নেওয়ার কিছু নেই, সেটা ভালোভাবে পুষ্পা টু পাস করবে। এবং যে কারণে কিন্তু ওভারঅল কালেকশনটা স্পেশালি হিন্দি বেল্টের জন্য বারবার বলছি কালেকশনটা কিন্তু যথেষ্ট বড় হতে চলেছে। ওভারসিজের কালেকশন সম্পর্কে এখন অবধি কোথাও থেকে কিছু রিপোর্ট করা হয়নি, যে কারণে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন আপনাদেরকে এখনই আমি কিছু জানাতে পারছি না, সেটা আগামী কোনো ভিডিওতে আপকামিং দিনগুলোতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশনটা বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে একশো কুড়ি থেকে একশো তিরিশ কোটি এই রেঞ্জে থাকবে, তবে সেটাকে বিশ্বাস করে নেওয়ার এখনই কোনো কারণ নেই। তার কারণ আজকেই আমি যে ভিডিওটা তৈরি করেছিলাম ডে ওয়ানের আর্লি এস্টিমেট নিয়ে, সেখানে কিন্তু আমি যে গ্রস কালেকশনটা ওয়ার্ল্ড ওয়াইড হবে বলেছিলাম, কারণ সেটাই রিপোর্ট করা হয়েছিল। পরবর্তীতে কিন্তু সেটার মধ্যে অনেকটা একটা তফাৎ দেখতে পাওয়া গেছে, অনেক বড় একটা চেঞ্জ কিন্তু দেখতে পাওয়া গেছে, যেটা নর্মালি দেখতে পাওয়া যায় না। তাই ওভারসিজের কালেকশনটার জন্য আমরা অপেক্ষা করি, ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন নিয়ে কালকে আলোচনা হবে, সেটাই বেটার হবে। ওভারঅলে এটাই বলতে হবে যে ম্যামথ কালেকশন করছে পুষ্পা টু, জাস্ট দাপিয়ে বেড়াচ্ছে। Telegu বেল্টে একটু একটু মাসলা আছে। আপনাদের কি মতামত আজকের এই ডেটা জানতে পারার পরে, কালেকশন জানতে পারার পরে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।